আজকে বানাবো পুজোর স্পেশাল নরম পাকের সন্দেশ। আমরা নরম পাকের সন্দেশ কিন্তু সকলেই খেতে ভীষণ পছন্দ করি, আর এই সন্দেশগুলো আপনারা খুব সহজে বাড়িতেই বানাতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। প্রথমেই একটা কড়াই গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম। নিয়ে নিলাম একটা কাপ মেপে 3 কাপ পরিমাণে জল। জলটা যখন উষ্ণ গরম হয়ে আসবে, এখানে নিয়ে নিচ্ছি আমি 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেটে 5 প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। আর এই দুধটাও কিন্তু সেই কাপটা মেপেই নিতে হবে, যেই কাপ মেপে জল নিয়েছি। এবার গুঁড়ো দুধটাকে জলের সাথে খুব ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছি। এবার এই দুধটাকে মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ফুটিয়ে নিতে হবে, যাতে দুধটা বেশ অনেকটাই ঘন হয়ে আসে। তবে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু গুঁড়ো দুধ খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। চাইলে আপনারা এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, তবে গুঁড়ো দুধ দিয়ে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয় আর তাড়াতাড়ি ঘনও হয়ে আসে। দেখুন দুধটা কিন্তু এখন অনেকটাই ঘন হয়ে এসছে। অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে, তা নাহলে কড়াইয়ের নিচে ধরে যাবে। কড়াইয়ের সাইডে যে দুধের সরগুলো পড়ছে সেগুলোকে কিন্তু আমি খুন্তির সাহায্যে চেঁচে নিয়ে নিচ্ছি, তাহলে সন্দেশটা খেতে ভীষণ ভালো লাগবে। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি, তাও এখানে একটা ছোট বাটি মেপে হাফ বাটি চিনি দিয়েছি। যেই কাপটা মেপে আমি দুধ নিয়েছি সেই কাপে 3 ভাগের 1 ভাগ চিনি দিয়েছি। যেহেতু গুঁড়ো দুধ রয়েছে, গুঁড়ো দুধে কিন্তু ভালো মিষ্টি হয়, তাই চিনির স্বাদটা একটু বুঝেই দেবেন। এখানে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে ঘি। ঘিটা দেওয়ার কারণে সুন্দর একটা ফ্লেভার আসবে আর কড়াইয়ের নিচে ধরে যাবে না। এইভাবে অনবরত মিডিয়াম টু লো ফ্লেমে নাড়াচাড়া করতে করতে দুধটা দেখবেন বেশ কিছুক্ষণের মধ্যে ঘন হয়ে আসবে। দেখুন এখানে দুধটা কতটা ঘন হয়ে গেছে। বন্ধুরা, আমার আজকের এই সন্দেশের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখেন পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। দেখুন দুধটা এখন অনেকটাই ঘন হয়ে এসছে। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একেবারেই লো করে দিতে হবে। লো আঁচে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দেখুন অনেকটাই কিন্তু দুধটা ঘন হয়ে গেছে। একবার এইভাবে গুঁড়ো দুধের সন্দেশ বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। আর গুঁড়ো দুধ থাকার কারণে কিন্তু খুব তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে আসে। এর থেকে বেশি আর জাল করে নেব না। গ্যাসের আঁচ অফ করে দিয়ে বেশ কিছুক্ষণের জন্য চাড়িয়ে কড়াইয়ের মধ্যে ঠান্ডা করে নিয়েছিলাম। তারপর একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। এখনও কিন্তু উষ্ণ গরম রয়েছে। আর এখন দেখুন কালারটাও অনেকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। যত ঠান্ডা হবে কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে আসবে। এবার আমি সন্দেশগুলোকে গড়ে নিচ্ছি। ঠিক এইরকম গোল গোল করে হাতে শেপ করে একটা চামচের সাহায্যে একটু দাগ করিয়ে নিচ্ছি। শুধু এটা দেখতে ভালো লাগার জন্য, এইরকমভাবে না করলেও হবে, আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে তৈরি করতে পারেন। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। আমি আবারও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে কিন্তু বানিয়ে নেবেন। যদি মনে হয় হাতের মধ্যে একটু লেগে যাচ্ছে তাহলে হাতে হালকা করে একটু ঘি লাগিয়ে নেবেন। ঘি লাগিয়ে সন্দেশগুলো গড়ে নেবেন। তবে গরম থাকা অবস্থায় সন্দেশগুলো কিন্তু খুবই নরম রয়েছে, একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর হালকা একটু শক্ত হয়ে আসবে।
বন্ধুরা, আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, তবেই তো আমি আপনাদেরকে ধন্যবাদটা জানাতে পারবো। একইভাবে আমি সব সন্দেশগুলোকে করে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এই ভিডিওটি আমার যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।